আল ইলসাকু, আল ইস্তিআনাতু, আত তালিলু, আত তাদিয়াতু, আল মুসাহাবাতু, আল মুকাবালাতু, আল কসমু, আল ইস্তিআতাফু, আজ জরফিয়াতু, আজ জিয়াদাতু।
এই 10টি শব্দের বাংলা হলো আল ইলসাকু মিলানো।
এখন আমি হরফে জর বা কয়টি অর্থে ব্যবহৃত হয় তা উদাহরণ সহ আমি দেখাবো। হরফে জর বা 10টি অর্থে ব্যবহৃত হয়। হরফে জর বা 10টি অর্থে ব্যবহৃত হয়। 1 নম্বর আল ইলসাকু, 2 নম্বর আল ইস্তিআনাতু, 3 নম্বর আত তালিলু, 4 নম্বর আত তাদিয়াতু, 5 নম্বর আল মুসাহাবাতু, 6 নম্বর আল মুকাবালাতু, 7 নম্বর আল কসমু, 8 নম্বর আল ইস্তিআতাফু, 9 নম্বর আজ জরফিয়াতু, 10 নম্বর আজ জিয়াদাতু। এই 10টি আমি একসাথে বলছি। আল ইলসাকু, আল ইস্তিআনাতু, আত তালিলু, আত তাদিয়াতু, আল মুসাহাবাতু, আল মুকাবালাতু, আল কসমু, আল ইস্তিআতাফু, আজ জরফিয়াতু, আজ জিয়াদাতু।
এই 10টি শব্দের অর্থ হলো আল ইলসাকু মিলানো, আল ইস্তিআনাতু সাহায্য, আত-তালিলু কারণ, আত-তাদিয়াতু মুতাদ্দি, আল মুসাহাবাতু সাথে সঙ্গে, আল মুকাবালাতু বিনিময়, আল কসমু কসম, আল ইস্তিআতাফু দয়া অনুগ্রহ, আজ-জরফিয়াতু জরফ, আজ-জিয়াদাতু অতিরিক্ত।
বা এর এই 10টি অর্থ এখন আমরা উদাহরণ সহ দেখব। 1 নম্বর আল ইলসাকু মিলানো। ইলসাক আবার দুই প্রকার। ইলসাকে হাকিকি, যা প্রকৃতপক্ষে মিলিত হয়ে থাকে, যেমন বিহি দাউন, সে অসুস্থ অথবা তার সাথে অসুস্থতা রয়েছে। মানুষের সাথে অসুস্থতা একবারে প্রকৃতপক্ষেই মিলিত থাকে, মিলানো থাকে। 2 নম্বর ইলসাকে মাজাজি, বা মিলানোটা রূপকার্থে প্রকৃতভাবে নয়, যেমন মারর্তু বিজাইদিন, আমি জায়েদের পাশ দিয়ে অতিক্রম করলাম, জায়েদের পাশ দিয়ে অতিক্রম করলাম। 3 নম্বর আত্তালিলু কারণ, যেমন ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিত্তিখাযিকুমুল আইজলা, ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিত্তিখাযিকুমুল আইজলা, এখানে বিত্তিখাযিকুম, এখানে বাটিক তালিল অর্থে ব্যবহৃত হয়েছে। নিজেদের উপর জুলুম করার কারণ বর্ণনা করা হয়েছে বাছুরকে গ্রহণ করা। 4 নম্বর আত-তাদিয়াতু মুতাদ্দি, যেমন যাহাবাল্লাহু বিনুরিহিম যাহাবতু বিজাইদিন, যাহাবাল্লাহু বিনুরিহিম, এখানে যাহাবা মূলত ফেলের লাজিম ছিল, পরে বা সিলা আসার কারণে ফেলটি মুতাদ্দি হয়েছে, এজন্যই বাটি মুতাদ্দি অর্থে বলা হয়েছে। যাহাবাল্লাহু বিনুরিহিম এর অর্থ হলো আল্লাহ তাআলা তাদের নূর নিয়ে গেলেন। যাহাবতু বিজাইদিন এর অর্থ হলো আমি জায়েদকে নিয়ে গেলাম, আমি জায়েদকে নিয়ে গেলাম। 5 নম্বর হলো আল মুসাহাবা, অর্থ সাথে সঙ্গে, যেমন ইশতারাইতুল ফারসা বিসারজিহি, ইশতারাইতুল ফারসা বিসারজিহি, বিসারজিহি এর মধ্যে বা হারফে জরটি মুসাহাবা সাথে অর্থে ব্যবহৃত হয়েছে, অর্থ হলো আমি ঘোড়া ক্রয় করেছি তার গদি সহ।
আমি ঘোড়া ক্রয় করেছি তার গদিসহ বা জিন সহ। 6 নম্বর আল মুকাবালাতু বিনিময়, যেমন ইশতারাইতুল আবদা বিল ফারাসি, আমি গোলাম ক্রয় করেছি ঘোড়ার বিনিময়ে। বিল ফারাসি অর্থ হলো ঘোড়ার বিনিময়ে। 7 নম্বর আল কসম, কসম শপথ, যেমন বিল্লাহি লা আফআলান্না কাযা। বিল্লাহি লা আফআলান্না কাযা এর অর্থ হলো আল্লাহর শপথ, আল্লাহর কসম, অবশ্যই অবশ্যই আমি এরূপ করব। দেখেন বা শব্দটি কসম অর্থে ব্যবহৃত হয়েছে। 8 নম্বর আল ইস্তিআতাফ দয়া অনুগ্রহ, যেমন ইরহাম বিজাইদিন। ইরহাম বিজাইদিন, বিজাইদিনের শুরুতে যে বা এসেছে এটি দয়া অর্থে ব্যবহৃত হয়েছে। ইরহাম বিজাইদিন এর অর্থ হলো তুমি জায়েদের প্রতি দয়া করো। 9 নম্বর আজ-জরফিয়াত জরফ তথা স্থান বা কাল, যেমন জাইদুন বিল বালাদি এর অর্থ হলো জায়েদ শহরে আছে। 10 নম্বর আজ-জিয়াদাতু, জিয়াদত অর্থ অতিরিক্ত, জিয়াদত অর্থ অতিরিক্ত। জিয়াদত বা অতিরিক্ত এর মানে হলো বা এখানে কোনো অর্থে ব্যবহৃত হবে না, আমল ঠিকই থাকবে কিন্তু বা এর কোনো অর্থ থাকবে না।
যেমন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলাত তাহলুকা, তোমরা তোমাদের নিজেদেরকে ধ্বংসের দিকে নিক্ষেপ করো না। এখানে বিআইদিকুম বা কোনো অর্থেই ব্যবহৃত হয়নি।
তাই বা হরফে জরটি এখানে অতিরিক্ত জিয়াদত অর্থে ব্যবহৃত হয়েছে।